আবারও বিশাল বড় একটি ছক্কা আরমান ভাইয়ের ব্যাট থেকে, সিক্সটি থ্রি। আবার একটু হোয়াইট, সিক্সটি ফোর। নতুন ব্যাটসম্যান মাসুম মাঠে নামলেন এবং অসাধারণ ডেলিভারি।
কই ফালাম
হুম আবার একটি ডট বল। আজকের খেলাটি চলছে বিক্রমপুর ক্রিকেট টিম বনাম এশিয়ান ক্রিকেট টিম। একটি রান, সিক্সটি ফাইভ। আবার একটি ছক্কা, আবার একটি ডট বল। প্রথম ওভারের বল শুরু হয়ে গেল। আবার একটি run, seventy two, dot ball, seventy three. আবার একটু উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান সীমান্ত মাঠে প্রবেশ করলেন। আবার একটি ডট বল,
রান্নাতে দেব। আরে বাই বাই।
ডট বল, একটি ছক্কা, আবার একটি বিশাল বড় ছক্কা আরমান ভাইয়ের ব্যাট থেকে, এইটটি ফাইভ। আবারও একটি ছক্কা, দলের সংগ্রহ নাইনটি ফাইভ, নাইনটি সিক্স। আবার একটি ছক্কা, একশো দুই দলের সংগ্রহ। আবার একটি ছক্কা, একশো আট, ডট বল,
শেষ
নামে
লাইফ পাইছে।
দুটি রান।
আরে
ওহো, কপাল খারাপ, মতো রান আউট হয়ে গেল। আবার একটি রান, দশ রান, দলের সংখ্যা একশো দশ।
লাগলে
একশো এগারো,
ঠিক আছে,
হোয়াইট তেরো, আবার হোয়াইট চোদ্দ,
সমস্যা নাই, সমস্যা।
আঠারো। লাস্ট ওভারের খেলা চলছে। আবার হোয়াইট উনিশ, আবার হোয়াইট বিশ। Dot ball, dot ball. একুশ রানের টার্গেটে বিক্রমপুরে এখন ব্যাট করছেন।
এ বড়া হ্যাঁ আবার
বোলিং এ আছেন সীমান্ত,
পাড়ালা রে, ওই মার, এই ফাতরামি করস,
একটি রান।
এ বল তো।
বাউন্সার বল ডাবল টিপ লাগে তো বাউন্সার রে বেটা বল শাবাশ বেটা,
ও সাধারণ বল,
ভালো ভালো বল ভালো ভাই,
মূলত একটা উইকেটের পতন বিক্রমপুরে।
শাবাশ শাবাশ, সেই বল সেই বল সীমান্ত,
সীমান্ত এই মতো একটি উইকেট পেল। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলে পরের বল তো হোয়াইট,
সীমান্ত শাবাশ দে বেটা,
আম্পায়ার আম্পায়ার আম্পায়ার,
এই যে বল বেটা, শাবাশ,
আবার একটা ডট বল,
এই ব্যাটে লাগছে,
থাক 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 দে, ও রে
ব্যাটে লাগে।
এই একটা আছে, একটা
মার ভাই আউট।
ওহো, দলের সংগ্রহ দশ, এক ওভারে।
ঠিক আছে, ঠিক আছে।
দ্বিতীয় ওভারে বল করছে রাসেল ভাই, হোয়াইট এগারো,
ও লে বোলিং, আরে
ছক্কা।
এটা ভুলে গেছে গা। এ
ও অসাধারণ বল,
এ দেখছো নি, এ এই যে আন্ডা গন্ধ
আর একটি উইকেটের পতন। আমি ভিডিওটি মিস করে ফেলেছি।
এরকম বাড়ির যখন দে মারো।
ভাই ধরে ধরে
আরে সবুজ রে, ঠিক আছে, ঠিক আছে।
একটা বাউন্ডারি, বাইশ, দলীয় সংগ্রহ বাইশ। ও क्या উইকেট লিয়া রে ভাই, মজা আ গয়া।
শাবাশ
রাসেল আরো একটা উইকেট পেলেন, এক ওভারে দুটি উইকেট পেলেন। দুই ওভারে দুই উইকেটে বাইশ রান বিক্রমপুরে। বল করছেন সুমন। ওয়াও, क्या বলে ভাই, হোয়াইট তেইশ, আবার একটু হোয়াইট চব্বিশ।
তোরে মানা করছি।
ওহো,
আরে কি রে,
এই
হুম
বিশাল বড় ছক্কা, থার্টি ওয়ান।
এই দেখছস Suman,
Slower ball, dot ball.
ও দেখছস দেখছস ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
Wow, nice ball.
আরে স্লোয়ার কি লেগে দিছস, স্লোয়ার কি লেগে দিছস?
আবার একটি ছক্কা, এটা ঠিক আছে। মারো মারো, আউট আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড,
এই যে বলা ছিল রে।
নাইস বল।
এই
তোর তো কম কইছি না, বয়সগুলো ফোনা ফোনা করে।
আবার একটু হোয়াইট,
বল এটাই ঠিক আছে,
ইয়া তো কুমিল্লা
আটত্রিশ,
বল।
আবার হোয়াইট, উনচল্লিশ,
বল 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 সেম বল ভাই, same ball. Easy easy fielding.
একটি রান, দলীয় সংগ্রহ ফোরটি, একটি ছক্কা,
ব্যাট নিচে দিয়ে হিট করে ভাই। এখন না আর কি করছে?
একজন ভাই একজন, একটা উইকেট হলো, সুমন ক্যাচ নিলাম,
এই সিঙ্গেল ডাবল টিপ না লাগে বাউন্স উঠে না। সিঙ্গেল টিপ আবার বল উইকেট পড়ছে। হ্যাঁ ভাই, এই মারো ব্যাট একজন কয়টা দিছে দুবার? দুইজনে ছয়, দুইজনে ছয় বার।
Forty seven.